ফারাক্কা ব্যারেজের একশো নয়টি গেটের সবকটি খুলে দিয়েছে ভারত। ভারতীয় কর্তৃপক্ষের দাবি, বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
দর্শক, আমরা সকলেই অবগত আছি আমাদের বাংলাদেশের ভিতরে মাত্র চৌষট্টিটি জেলা রয়েছে। এই চৌষট্টিটি জেলার ভিতরে এগারোটি জেলা পানিবন্দী হয়েছে, যেমন ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ। এভাবে আমাদের এগারোটি জেলা পানিবন্দী হয়েছে। ইতিপূর্বে আমরা একটি নিউজে দেখলাম যে আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র যে ভারত রয়েছে, তারা ফারাক্কা বাঁধের আরো একশত নয়টি গেট খুলে দিয়েছে।
সোমবার বিকেলে এই বাঁধ খোলা হয়েছে বলে খবর পাওয়া গেছে। জানা যায়, প্রাথমিক পর্যায়ে এগারো লাখ কিউসেক পানি ছাড়া হয়েছে। কর্তৃপক্ষের দাবি, পানি না ছাড়লে বাঁধের মারাত্মক ক্ষতি হতো, এ কারণে বাধ্য হয়েই বাঁধের মুখ খুলে দিয়েছে। এদিকে ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার খবরে বাংলাদেশের মানুষের মাঝেও আতঙ্ক দেখা দিয়েছে। ভারতের এত বিশাল বাঁধ খুলে দেওয়ার পর দেশের চলমান বন্যা পরিস্থিতি কি আরও ভয়াবহ রূপ নিবে, এ নিয়ে কি বলছে কর্তৃপক্ষ? জানা যায়, ফারাক্কা বাঁধের একশো নয়টি দরজা খুলে দেওয়ার ফলে একদিনে বাংলাদেশে এগারো লাখ কিউসেক পানি প্রবেশ করবে, যার কারণে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে বন্যা দেখা দিতে পারে। এছাড়া রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশপাশের জেলাগুলো প্লাবিত হতে পারে বলেও জানিয়েছেন নদ নদী বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান রিভারাইন পিপলের পরিচালক এম আনোয়ার হোসেন।
বাহ, চমৎকার! এরকম আমাদের উপরে আর কত অন্যায় অত্যাচার করবে তা আমরা জানি না। দর্শক, আমাদের এখন রুখে দাঁড়ানোর সময়। আমাদের এখন দলমত নির্বিশেষে ঐক্য হয়ে ভারতের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। ভারত ফারাক্কা বাঁধের একশো নয়টি গেট যে খুলে দিয়েছে, আমি মনে করি এই যে চৌষট্টি জেলা রয়েছে বাংলাদেশের ভিতরে, এই চৌষট্টিটি জেলা কিন্তু প্রত্যেকটা জেলায় কিন্তু পানি পৌঁছতে বেশিক্ষণ সময় লাগবে না। আমি মনে করি এখনই আমাদের রুখে দাঁড়াতে হবে, কারণ তারা চাচ্ছে যে বাংলাদেশ যে একটা দেশ রয়েছে বিশ্বের মানচিত্র থেকে তারা মুছে ফেলতে চায়। কারণ ভারত কোনোদিনও আমাদের বন্ধু নয়, ভারত চিরশত্রু ছিল, এখনো শত্রু, ভবিষ্যতে শত্রু হয়ে দাঁড়াবে। এই জন্য আমি মনে করি আমাদের সকলেই ভারতের বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়াতে হবে।